নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি corn Palak Recipe বা corn spinach recipe, ভুট্টা দিয়ে পালং শাক। ভীষণই ভালো হয় খেতে। এটা আমরা রাজস্থানে উদয়পুরে একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, তো আমি চেষ্টা করেছি মোটামুটি বানানোর জন্য। তো দেখা যাক এটা কিভাবে করেছি। আমি এক আটি পালং শাক নিয়েছি আর মোটামুটি এক বাটি কর্ন বা ভুট্টা নিয়েছি, আর একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন। তো প্রথমে ওই পালং শাকটা ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আর এদিকে ওই কর্নটা আমি প্রেসার কুকারে 2 সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর পালং শাকটা এই যে কেটে ধুয়ে নিয়ে এটাও প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতেও সেদ্ধ করা যায়, তাতে টাইমটা অনেক বেশি লাগবে, তো সেই জন্য আমি প্রেসার কুকারে এটা সেদ্ধ করেছি। এবার এটা সেদ্ধ করে নেওয়ার পর নিজে থেকে ঠান্ডা হতে দিয়েছি এবং এই যে ঢাকনাটা খুলে নেওয়ার পর এখনও গরম আছে, এটাকে কিন্তু গরম অবস্থায় গ্রাইন্ডারে পেস্ট করা যাবে না, একদম ঠান্ডা করে নিয়ে তারপরে এটা আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। কোনো মতেই কিন্তু গরম অবস্থায় গ্রাইন্ডারে দেবেন না। এ পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াইতে শুকনো খোলায় একটু এলাচ আর দারচিনি আমি ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন, এটা আমি লাস্টে দেবো আর কি। তারপর ওই কড়াইতেই আমি প্রায় 2 চামচ মতো একটু বাটার নিয়ে নিয়েছি। বাটারের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটারের স্বাদটা বেশি ভালো হবে। তো বাটারে নিয়ে এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কাটা জিরে যেটা, সেটা আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজার যেই গন্ধ ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই 3-4টে যে রসুন কুচি করে রেখেছিলাম, মানে মোটামুটি ধরুন 1 চামচ রসুন কুচি নিয়েছি, এটা আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই যে পেঁয়াজটা ছিল ওটা একটু টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে ভেজে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি একটু হলুদ, নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, 1 চামচের কম নুন নিয়েছি। তো যদি লাগে পরে দেবো আবার, প্রথমে একটু নুন কম দেওয়াই ভালো, শাকে কিন্তু নুন কম লাগে। আর দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, ছোটো 1 চামচ। ইচ্ছে করলে এর মধ্যে ধনে গুঁড়ো দিতে পারে। আর এর মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি দেবো রং হওয়ার জন্য মূলত।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। জিরে গুঁড়োটা যেহেতু জলে ভিজিয়ে রাখিনি, ওই জন্য একটুখানি জলের মধ্যে দিয়ে এটাকে আমি একটু ভেজে নিয়েছি। আর তারপরে এই যে আমি ভুট্টা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। ভুট্টাটা না সেদ্ধ করলেও চলবে, কিন্তু সেক্ষেত্রে মানে রান্নাটা একটু আর কি এটা সেদ্ধর জন্য একটু টাইম লাগবে। এটা আমি যেহেতু দেখুন দুটো জিনিসই সেদ্ধ করা, কাজেই টাইমটা কম লাগবে, ভুট্টাটা সেদ্ধ করে নেওয়াই ভালো। তো এর মধ্যে এবারে সেদ্ধ করে এবং পেস্ট করে নেওয়া পালং শাকের পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই সময় দেখে নেবেন যে নুন লাগবে কি না, যদি লাগে একটু মিশিয়ে দেওয়া যায়। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে পালং শাক সেদ্ধ জলটা ছিল সেই জলটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা লো আছে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট আমি রান্না করে নেব। তাহলে কী হবে, সমস্ত উপকরণগুলো ভালো মতো মিশে যাবে এবং রান্নাটা রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। 10 মিনিট পরে এই যে খুলে নিয়েছি, এর মধ্যে আমি এটা তৈরি হয়েই গেছে। এর মধ্যে আমি ওই গুঁড়ো করে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। কেনা গরম মশলাও ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু যদি ঝোলা ভাবটা বেশি মনে হয় সেক্ষেত্রে আমি যেমন এটাকে আরেকটু শুকিয়ে নিয়েছি, কারণ এটা মানে একদম ইয়ে তো থাকবে না, এটা মাখা মাখা হবে আর কি জিনিসটা। এই যে একদম রেডি হয়ে গেছে আমার পরিবেশনের জন্য। ভীষণই ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে আর পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো থাকবেন সবাই।